আল কায়দার রাষ্ট্রটা তো ধর্মভিত্তিক রাষ্ট্র, ও যে স্টেটকে রিপ্রেজেন্ট করছে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, আর ভারতবর্ষ যে স্টেটকে রিপ্রেজেন্ট করছে, ভারতবর্ষের কোনো স্টেট রিলিজিয়ানই নেই, ভারতবর্ষে কোনো রাষ্ট্রধর্ম নেই। বাংলাদেশের রাষ্ট্রধর্ম আছে, পাকিস্তানের রাষ্ট্রধর্ম রয়েছে, ভারতবর্ষের নেই। শুধু তাই নয়, যা আমরা তো ওখানে কেউ I witness ছিলাম না, যখন ওদেরকে হত্যা করা হয়েছে, একজন যখন ভদ্রমহিলা কথা বলতে গেছেন, তাকে বলছে মোদিকে বল, মানে মোদি ইকুয়ালস টু ইন্ডিয়া। কটা ইসলাম সম্প্রদায় থেকে ভালো লোকজনকে, ভালো বিজ্ঞানী, ভালো ডাক্তার, ভালো মানে মিউজিশিয়ান, ভালো ফিল্ম স্টার, আমাদের মানে এই জায়গাগুলোতে, প্রান্তিক জায়গাগুলো থেকে কজনকে আমরা টেনে তুলছি, আমরা কজন ট্রাইবালকে পাচ্ছি? এত বছর পরে এই জাস্টিস বি আর গাভাই এত বছর পরে দ্বিতীয় শিডিউল মানে এসসি চিফ জাস্টিস আমরা পাচ্ছি। তার মানে দেখুন, স্বাধীনতার প্রায় 7-8 দশক পরে দ্বিতীয় একটা মানে কোট আনকোট অস্পৃশ্য কমিউনিটি বলে যারা এক্সক্লুডেড ছিলেন, যাদেরকে আনটাচেবলস বলা হয়, যাদের মানে একটা নিম্ন বর্ণের বা নিম্ন বর্গের মানুষ হতো, সেই রকম একটা বর্ণ থেকে এসে চিফ জাস্টিস হচ্ছেন দ্বিতীয় মানুষটি, স্বাধীনতার অন্তত 7 দশক হয়ে গেছে। তার মানে সামথিং প্রবলেমেটিক। তার মানে কি এই ধরনের জায়গাগুলোতে নিম্ন বর্ণের, মানে তথাকথিত নিম্ন বর্ণের, উচ্চ নিম্ন বলে কিছু হয় না, কিন্তু আমরা ধরে নিচ্ছি সমাজের আলোচনার হিসেবে যে নিম্ন বর্ণের লোকেদেরকে সেই পরিমাণ পার্টিসিপেশন নেই, তারা কেন আসতে পারছেন না? শুধু রিজার্ভেশন করে বসে রইলাম, 50% রিজার্ভেশন আছে, পড়লে পড়ো। আরে পড়লো সে লোকটা, আমার সাথে বহু এসসি এসটি ছেলেমেয়েরা সোশ্যাল সায়েন্স নিয়ে পড়েছে, আমি আমার ইউনিভার্সিটির কথা বলছি, কজন বড় সোশিওলজিস্ট হচ্ছে, আরে সেটা কে দেখবে? সবার ডিগ্রি আছে, হয়তো রেজাল্ট কম বেশি খারাপ ভালো হয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে এত কোটার মাধ্যম দিয়ে আমরা যে লোকগুলোকে ফিল আপ করছি, শুধু কাগজে কলমে দেখালাম, এই দেখো এতজন এসসি সার্টিফাইড হলো, তারপরে সে লোকগুলো কোথায় চাকরি করছে, ব্যবসা করছে, কি করছে, তাদেরকে ধাক্কা দিয়ে নিয়ে এসো। ডিগ্রি নিয়ে বাড়িতে বসে থাকলাম, তারপরে 4-5টা কাজ করলাম, করলাম না, বসে রইলাম, লাভ কি হলো? জীবনে গিয়ে যখন সেই লোকটার বয়স 50 হবে, সেই একটা মাস্টার ডিগ্রি আছে, বসে থাকো বাড়িতে ওই নিয়ে।
না, এই তো গেল বাইরের শত্রুর কথা এবং পাকিস্তানের কথা। আমাদের দেশে 6 তারিখ থেকে প্রধানমন্ত্রী এবং নানা রকম এই আক্রমণ নিয়ে যে কুরুচিকর মন্তব্যগুলি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়েছে, তার কি আমি বলছি দেশেও কি এক শত্রু রয়ে গেল? আমি বলছি ভেতরের শত্রু।
দেখুন, প্রত্যেক দেশেই কখনো 100% ফ্র্যাটার্নিটি হয় না। এই যে কনসেপ্ট অফ ফ্র্যাটার্নিটি, আমরা সেকুলারিজম নিয়ে কথা বলেছি, আমরা সোশ্যালিজম নিয়ে কথা বলেছি, কিন্তু আমরা ফ্র্যাটার্নিটি নিয়ে কজন কথা বলেছি? ফ্র্যাটার্নিটি কনসেপ্টটা কতজন জায়গায় আমরা আলোচনা করেছি? নেই। এবার ঘটনা হচ্ছে যে প্রত্যেক দেশের মধ্যে, যেমন আজকে আমি যখন বসে ইন্টারভিউ দিচ্ছি তখন সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হয়ে যাচ্ছে যে আইসা নামের একটি সংগঠন, তারা কলেজ স্ট্রিটে একটা প্রোগ্রাম করছে, তারা বলছে যে আমরা যুদ্ধ চাইছি না, আমরা শান্তি চাইছি, আমরা আর কোনো যুদ্ধ চাই না, আপনারা নেগোসিয়েশনে আসুন। সেই নিয়ে আবার এদিক থেকে অন্যান্য বিভিন্ন রকম পলিটিক্যাল পার্টি তারা বলছে হ্যাঁ সেনাবাহিনী ওখানে লড়াই করছে ইত্যাদি করছে। তো দেখুন, প্রসঙ্গটা হচ্ছে ডিফারেন্সেস অফ ওপিনিয়ন থাকবেই, এবং আমাদের দেশের সব থেকে বড় প্রবলেম যেটা আমি আমার ফেসবুকেও লিখলাম গতকাল, যে আমরা লেজিসলেশন আর এক্সিকিউটিভের পার্থক্যটা বুঝি না। নরেন্দ্র মোদী যখন বিজেপির নেতা বা মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূলের নেত্রী, তখন তার একটা রোল আছে, একটা চেয়ার আছে। তাকে আমার তৃণমূলকে আমার পছন্দ হোক বা না হোক, বিজেপিকে পছন্দ হোক বা না হোক, আমি যা খুশি বললাম, ঠিক আছে, সমালোচনা করলাম। যেই মুহূর্তে তিনি হয়ে গেলেন চিফ মিনিস্টার বা প্রাইম মিনিস্টার, তখন লেজিসলেশনের সাথে তার একটা এক্সিকিউটিভ চেয়ার জুড়ে গেল, প্রাইম মিনিস্টার অফিস। তাহলে প্রাইম মিনিস্টার অফিস মানে কি? আজকে একটা সেনাবাহিনী কোনো অ্যাকশন নিতে গেলে প্রাইম মিনিস্টারের সই লাগবে। আমরা যতই বলি যে সব ওপেন করে দিলাম, না, সেখানে কিছু এক্সিকিউটিভ লিমিটেশনস রয়েছে। ক্যাবিনেট বললো না, মিনিস্টার জানলো না, হঠাৎ সেনা চলে যেতে পারে না। আমাদের কিছু এই যে ব্যালেন্স অফ পাওয়ার রয়েছে আমাদের সংবিধানে। তাহলে রোজ দিন বৈঠক করছে কেন? প্রধানমন্ত্রী তো ঘুমিয়ে পড়তে পারে যে আমি সেনাবাহিনীকে দায়িত্ব দিচ্ছি, আমি এখন নাকে তেল দিয়ে ঘুমোই। তাহলে রাজনাথ সিং থেকে নরেন্দ্র মোদী থেকে শুরু করে তিন সেনাপ্রধান অজিত দোভাল, জয়শঙ্কর, এনারা এত মিটিং করছেন কেন? ঘুমোন, সেনাবাহিনীকে ছেড়ে দিচ্ছি, যা পারে করুক, লড়ে নাও তোমরা মারামারি করে। সেটা তো হয় না। There is an executive office. এই এক্সিকিউটিভ অফিসটাকে আমরা সামহাও গুলিয়ে ফেলি bjp বা তৃণমূলের লোকের সাথে। এইখানেই হচ্ছে আমাদেরকে অ্যাওয়ারনেস নেই। আমরা সংবিধান নিয়ে প্রচুর কথা বলি, প্রস্তাবনা খুলে দেখুন, প্রস্তাবনাটা ভালো করে অ্যানালাইজ করতেই একটা লোকের অন্তত এক বছর লাগবে। ওইটুকু দেখে মনে হবে কতটুকু, এ তো এক্ষুনি পূরণ হয়ে গেল। ওর মধ্যে যা বলা হচ্ছে that's an ID card of the constitution বলা হয়। ওই আইডি কার্ডটা বুঝতে গেলে তোমার রোলটাকে বুঝতে হবে। কটা আমাদের অ্যাওয়ারনেস আছে, আমরা জানি যে কি করা উচিত। আমরা প্রশ্ন করেছি কখনো যে আমলাগুলি কি করছে? আমরা কখনো প্রশ্ন করেছি যে এই যে আইএএস সেক্রেটারি এই ধরনের যে লোকগুলি যারা বসে থাকে, এটা তো কম ক্ষমতাশালী নয়। ইনফ্যাক্ট আমাদের মাথায় রাখতে হবে যে একজন মন্ত্রী 5 বছর পর চেঞ্জ হয়ে যেতে পারে, তো ইলেক্টেড, আজকে আছেন চিফ মিনিস্টার, পরের বার হয়তো হেরে গেলেন, 5 বছর পর মমতা বন্দ্যোপাধ্যায় রইলেন না, রইলেন না, বাড়ি চলে গেলেন। কিন্তু যে লোকটা চিফ সেক্রেটারি, ওর তো চাকরি, এবং চিফ সেক্রেটারির কাছে তো কনস্টিটিউশনাল ক্ষমতা রয়েছে, যদি ক্যাবিনেট কিছু বুজুং বাজুং করে, সে যদি কোনো ভুল করে বা মন্ত্রী যদি এমন কিছু করে যেটা আনসলিসিটেড, আনকনস্টিটিউশনাল, বা সে কিছু আমি দেখছি যে সে অ্যাবিউজ করছে পাওয়ারটা, আমি তো তাকে বলতে পারি যে না করবো না। হ্যাঁ, ভয় কি ট্রান্সফার করবে, কতজনকে ট্রান্সফার করবে? সব আইএএস আইপিএস যদি এক হয়ে যায় যে না এইসব করাপশান ফরাপশান, এ আপনারা আপনাদের প্রপাগান্ডা করবেন, মানুষে মানুষে হিংসা ছড়াবেন, শিক্ষা ব্যবস্থা লাটে তুলে দেবেন, চাকরি বাকরির এই অবস্থা হবে, আমরা এই কাগজ আমরা সই করবো না, এই পলিসি আমরা অ্যালাউ করবো না। কজন আইএএস কে ট্রান্সফার, সবাইকে কি বাঘ দেখতে পাঠাবে সুন্দরবনে? এটা হয় কোনোদিন? ইউনিটি নেই। এখানে আবার ওই গল্প চলে আসছে, ও ট্রান্সফার হোক না, যা বিপ্লব কর, ট্রান্সফার হয়ে যা, আমি ঢুকে যাবো ওখানে। এই যে নীতিটাই তো নেই আমাদের এক্সিকিউটিভদের মধ্যে। যদি থাকতো তাহলে 26,000 লোক ওখানে বসে থাকতো।
পাশ করলো কি করে? আজকে ক্যাবিনেট থেকে পলিসি পাশ হচ্ছে, আমরা মানে টিভির আলোচনায়, মিডিয়ার আলোচনায় এক বাক্যে easy to call a name Mamata Banerjee, বুঝলাম ঠিক আছে, সব থেকে highest leader. Easy to call a name Bratya Basu, easy to recall Partha Chatterjee. আরে এরা তো মানে করাপ্টেড অথবা করাপশনকে র্যাটিফাই করেছে আমরা জানি, এ তো হয়ে গেল, ঠিক আছে, এরা বাজে লোক, মাইনাস। তাহলে স্কুল সার্ভিস কমিশনে যারা বসে আসে সেখানে কি, ওটা কি মমতা বন্দ্যোপাধ্যায় বসে থাকেন? নয়। এডুকেশন ডিপার্টমেন্টে যে সেক্রেটারি থাকে সে কি করছিল? এই যে স্কুল ভেরিফিকেশনের জন্য যে ডিআই অফিসগুলো রয়েছে তাদের কাজ কি? তারা তো সরকারি কর্মচারী, তাদের তো আমাদের ট্যাক্সের পয়সা মাইনে পায়, তাদের কাজ তো ভেরিফাই করা। যে ইয়ে থেকে আমাদের যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে যে রেভিনিউ থেকে যে ইয়ে হচ্ছে, মাইনা বেরোচ্ছে, সেখানে তো ভেরিফাই হয় এর চাকরিতে এনরোল্ড আছে কিনা, এর এগেনস্টে কোনো স্যাংশন আছে কিনা, সে পেনশন পাক আর মাইনে পাক, সেখানে তারা ভেরিফিকেশন চলে। সেই ভেরিফিকেশনটা কে করে? তার মানে সেই লোকটা বদমাস, মাইনা পেয়ে ওখানে বসে রয়েছে ঠান্ডা ঘরে। তাহলে ইকুয়ালি আমাদের এই লোকগুলোকে প্রশ্ন যে করতে হবে এটা তো আমরা জানি না। ইজি টু রিকল মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলে শুভেন্দু অধিকারী চলে আসবেন বা অন্য কেউ আসবেন, cpim চলে আসবে, তখন আমরা বলবো মোহাম্মদ সেলিম তুমি কিছু জানো না, বা শুভেন্দু অধিকারী তুমি কিছু, আরে সে তো জানে না, তাকে ভোট দিয়ে সরিয়ে দেওয়া হবে। তাহলে যে জানে সে তো বসে রয়েছে ওখানে, যার সই ছাড়া কাজটা হবে না সে তো ওখানে শ্যাডোতে বসে রয়েছে। ও শ্যাডো থেকে ওকে বের করো, ওকে আলোতে নিয়ে এসো এদেরকে, তাহলে দেখবেন অর্ধেক প্রবলেম সলভ হয়ে গেছে। আবারও বলছি, দেশের মধ্যে এক সুরে কথা সবাই বলে না, কোনো দেশেই হয় না। আজকে আমেরিকার মতো দেশে সবাই ডোনাল্ড ট্রাম্প জিন্দাবাদ বলছে, বলছেন না। আজকে ভারতবর্ষে যতই ইয়ে হয়ে যাক না কেন, কিছু মানুষ থাকবেই যারা স্রোতের বিপরীতে যাবে, কিছু মানুষ থাকবেই যারা বলবেন যুদ্ধটা ঠিক হচ্ছে না, কিছু মানুষ বলবে একদম পাকিস্তান কেড়ে নিতে হবে। ডিফারেন্সেস অফ ওপিনিয়ন থাকবে। আমরা কোনোদিন সবাইকে এক সূত্রে বাঁধতে পারবো না, এবং সবাই রাষ্ট্রবাদকেই স্বীকার করবে সেটাও হবে না। যে সবাই সবার মধ্যেই যে আমি ইকুয়াল টু ইন্ডিয়ান, আমার ইন্ডিয়া হিসাবে নিজেকে মানে এক্সপ্রেস করবার যে প্যাশনটা, সেটা আমার উল্টো দিকের মানুষের নাও থাকতে পারে। সে মনে হতে পারে যে আমি এই রাষ্ট্রকে মানে এই কনসেপ্ট অফ রাষ্ট্রকে মানি না, মানে না, সে হয়তো অন্য কোনো আদর্শে মানে। এই যে প্যাক্স ইকোনমিকা বিখ্যাত বই, যে অর্থনীতির ভিত্তিতে রাষ্ট্র, ধর্মের ভিত্তিতে রাষ্ট্র, কেউ মনে করতেই পারে যে ইসলামিক স্টেটটা, এই যে ইসলামিক স্টেটের খুব ইন্টারেস্টিং কনসেপ্ট তো তাদের, তারা বলছে আমরা ভারত, মেক্সিকো, পাকিস্তান, আফগানিস্তান বুঝি না, আমরা একটাই বুঝি যে তুমি যা জাতি, যা ধর্ম, যা বর্ণ করো, come to one under one Sharia law. সেও একরকমের রাষ্ট্রবাদ, কিন্তু তার অ্যাপ্রোচটা ভুল। সে যে পদ্ধতিতে করছে, কারোর গলা কেটে কারোর মধ্যে রাষ্ট্রবাদ তৈরি করা যায় না। তুমি একটা তোমার কনসেপ্ট প্রপাগেট করবে বলে তুমি যে কনসেপ্টকে মানছে না তাকে তুমি পেটে ছুরি ঢুকিয়ে দেবে, রক্তাক্ত করবে, বোমা মারবে। সেই জন্য আমাদের কাছে ইসলামিক স্টেট একটি জঙ্গি অর্গানাইজেশন।
কিংবা তাহরিকি তালিবান থেকে শুরু করে আল কায়দা, এরা জঙ্গি অর্গানাইজেশন। কারণ এরা এদের কথাটাকে প্রপাগেট করবার জন্য এরা যে মিনসটা বেছে নিচ্ছে, ভুল মিনস বেছে নিচ্ছে। কোরআন প্রপাগেট করতে কোথাও মানে ভারতের সংবিধানে বলা নেই তুমি ভারতে এসে কোরআন পাঠ করলে তোমার মুন্ডচ্ছেদ করে নেওয়া হবে। কেন করা হবে? আমি কি পড়বো, আমি কি আদর্শ মানবো, আমি কি খাবো, কে ঠিক করে দেবে? এটা সম্পূর্ণ আমার ব্যাপার, কেউ বলতে পারে না যে এটা আপনি করবেন না। কিন্তু আমরা যদি ভেবে নিই যে সবাই এক সূত্রে গাঁথা এবং সবাই একই টোনে কথা বলবে এবং না বললে আমি তাকে আরো শায়েস্তা করব, তাহলে আবার ওই আগের প্রশ্নের উত্তরে ফিরে যেতে হবে যেটা আমি বললাম যে আমি ওকে এক্সক্লুশন করে রাখলেও হবে না। আমি যদি এখনই বলি আইসা হচ্ছে আসলে একটা দেশ বিরোধী কথা, এটা বললে কি হবে, ওদের মধ্যে মনে হবে ও বাবা তাহলে তোমার কথা মানছি না, তুমি আমাকে জঙ্গি বলছো। আবার ওকে যদি আমি নিয়ে আসি যে ভাই ঠিক আছে তোমার মিছিল করতে দেবো, কিন্তু শর্ত একটাই, তোমাকে মিছিলের শেষে বলতে হবে নরেন্দ্র মোদী যা করছে ঠিক করছে।
শুরুটা এভাবেই হয়েছিল, কালেমা পড়তে পারেনি বলেই তাদের গুলি মারা হয়।
না, এবার এই যে বললাম যে আল কায়দার তো বক্তব্যটাই তাই, আল কায়দার রাষ্ট্রটা তো ধর্মভিত্তিক রাষ্ট্র, ও যে স্টেটকে রিপ্রেজেন্ট করছে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, আর ভারতবর্ষ যে স্টেটকে রিপ্রেজেন্ট করছে, ভারতবর্ষের কোনো স্টেট রিলিজিয়ানই নেই, ভারতবর্ষে কোনো রাষ্ট্রধর্ম নেই। বাংলাদেশের রাষ্ট্রধর্ম আছে, পাকিস্তানের রাষ্ট্রধর্ম রয়েছে, ভারতবর্ষের নেই। শুধু তাই নয়, যা আমরা তো ওখানে কেউ I witness ছিলাম না, যখন ওদেরকে হত্যা করা হয়েছে, একজন যখন ভদ্রমহিলা কথা বলতে গেছেন তাকে বলছে মোদিকে বল, মানে মোদি ইকুয়ালস টু ইন্ডিয়া এটা ধরে নেওয়া হয়েছে। তার মানে ওর আক্রমণ কি মোদি? তাহলে মোদির আক্রমণটা তুমি এই সাধারণ হিন্দুদের উপরে করলে কেন? তুমি ইলেকশনে কমব্যাট করো, তোমার যদি মনে হয়, তুমি এখানকার ইসলাম সম্প্রদায়ের মানুষদের মধ্যে রিপ্রেজেন্টেশন বাড়াও, তুমি কোনো লেজিসলেটিভ লেভেলে খেলো, ভোট লেভেলে খেলো, পলিসি লেভেলে খেলো। তুমি মোদিকে শায়েস্তা করবো বলে আমি 25-26 জনকে মেরে দেবো নাকি? কেন মারবো? তার মানে তোমার পদ্ধতিতে ভুল হচ্ছে, সেই জন্যই তো জঙ্গি। নাহলে তো ওকে আমরা বুকে জড়িয়ে নিতাম। ওকে বুকে জড়িয়ে নিচ্ছি না কেন? কারণ ও যে কথাটা বলছে সেই কথাটা মানে ও যে রাষ্ট্রের কনসেপ্টটা প্রমোট করছে সেই রাষ্ট্রের কনসেপ্ট এখানে চলবে না। মনে রাখতে হবে ভারত এমন এক রাষ্ট্র যেখানে কাসাবকে রিপ্রেজেন্ট করবার জন্যেও অ্যাডভোকেট দাঁড়িয়েছেন এবং শ্রেষ্ঠ আইনজীবীদের দাঁড় করানো হয়েছে। তার কারণ হচ্ছে যে সবার একটা বলার জায়গা আছে, ট্রায়ালটা সবার হবে, কিন্তু ইম্পোজ করে দেওয়া যাবে না কোনো কিছুকে। ফ্রি ফ্লো রাখো। যদি আমি দেখি যে সে ইন্টিগ্রিটিতে কোয়েশ্চেন করছে, আজকে আমি বুঝলাম না কেন আইসাকে, আমি আইসার লোকও নই, আমার কোনো মানে কোনো রকম কোনো ওদের সাথে আমার মিল নেই তাদের এজেন্ডার সাথে, কিন্তু আমি এটা বুঝতে পারলাম না একটা লোক সে মনে করছে এই সময় যুদ্ধ করাটা ঠিক হচ্ছে না, আমরা যুদ্ধ চাইছি না, আমার মনে হতেই পারে যুদ্ধ চাইছি না, কিন্তু তাকে রাষ্ট্রবিরোধী বলবো কেন আমি?
সে কি বলেছে? ভারতকে খান খান করে দাও, ভারতের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলে দিয়েছে, না জাতীয় সঙ্গীতের অসম্মান করছে, কি করছে? সে বলছে যে একটা নেগোসিয়েশন করা উচিত, এইটা ঠিক হচ্ছে না। ইউক্রেন আর রাশিয়ার যখন যুদ্ধ হচ্ছে, সব রাশিয়ান বলছে ইউক্রেনকে মারো, না সব ইউক্রেনিয়ান বলছে একে মারো। কিছু লোক তো বলছে যে এটা বন্ধ করো, আমাদের বাঁচাও। আমি ধরে নিলাম এরা তারা সংখ্যায় কম, তাদেরকে যখনই আমি এই কনস্ট্যান্ট এই রাষ্ট্রবাদটাকে চাপিয়ে দিতে যাচ্ছি না, মানুষের মধ্যে এক্সক্লুশন তৈরি হচ্ছে। আমাদের আলোচনাটা শেষ করছি এই জায়গাতেই যে বিভিন্ন রকমের মানুষের বেড়ে ওঠাটা বিভিন্ন রকম। আমরা সবাই এক বই পড়ে শিখি না, আমরা সবাই একরকমভাবে জীবনটাকে দেখি না। আমি সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে আপনার চ্যানেলে আসার আগে যা যা ঘটনা আমার সাথে ঘটেছে, আপনি ইন্টারভিউ নিতে আসার আগে আপনার সাথে সেই সেই ঘটনাগুলো ঘটেনি। ফলে আমি এখন যে মোডে যে চিন্তা শক্তিতে রয়েছে, আপনি হয়তো সম্পূর্ণ অন্য একটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছেন। তো তাহলে এটা কখনোই হবে না যে আমি যা বলবো আপনি সবেতে হ্যাঁ ঠিক বলছেন, আবার আপনি যা বলবেন আমাকে তাতে মাথা নাড়তে হবে। কিন্তু দেখতে হবে যে সোশ্যাল কোহেশনটা যাতে নষ্ট না হয়। যুদ্ধ চাই না এইটা বলার সাথে রাষ্ট্র বিরোধিতার কোনো সম্পর্ক নেই, কিন্তু দেখতে হবে যে সে যে যুদ্ধ চাই না বলছে, সেই যুদ্ধ না চাওয়াটা কি আমার ন্যাশনাল ইন্টিগ্রিটিকে প্রশ্ন করছে? সে কি আমাদের সেনাবাহিনীকে ডিমোরালাইজ করছে? বা সে কি এমন কিছু করছে যাতে পাকিস্তান আরো মানে শক্তি পেয়ে যায়, যাতে আমার এখানে ঢুকে পড়ে? নাকি সে বায়াসড কিছু করছে, সে কোনো ধর্মবিদ্বেষী বা কোনো বায়াস, যে না একটা তোষণের, যেটাকে তোষামত বলা হয়, যে তুমি একটা পক্ষ নিয়েছো, তুমি আসলে মানে ঠিক মানে ন্যাশনাল ইন্টিগ্রিটি বা সভারেনিটির কথা বলছো না। শান্তি চাওয়ার অধিকার প্রত্যেকের রয়েছে, সে আইসা করুক, তৃণমূল করুক, bjp করুক, যাই করুক, না কিছু নাই করুক, না লোক সে কত লোকই তো ফেসবুকে লিখছে। বাংলাদেশের আমি তো কত সময় টিভিতে মজা করে বলি, বহু বাংলাদেশি তো লিখছে যে we should stand with India. এরকম বাংলাদেশিও তো রয়েছে। কিছু বাংলাদেশি যেরকম সারাক্ষণ মানে ভারতকে গালাগালি না করতে পারলে তাদের রাতে ঘুম হচ্ছে না। আবার কিছু বাংলাদেশি যারা তাদের একটা পার্সপেক্টিভ রয়েছে, যারা ইতিহাসটাকে দেখেছে, ভারতের সাথে তাদের সম্পর্কটা অ্যানালাইজ করেছে, এখনো আমাদের সাথে ওদের যে এনার্জি সাপ্লাই হচ্ছে কিংবা আমরা কাঁচামাল দিচ্ছি, ব্যবসা হচ্ছে, ট্রেড রুট হচ্ছে, যারা বাস্তবটাকে মোটামুটি জানে, তাদের মতো করে বোঝার চেষ্টা করছে। তারা অনেকে, তারা তাদের মধ্যে প্রচুর ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি রয়েছে, সাধারণ মানুষ শুধু তাই নয়, তারা কেউ কন্টেন্ট ক্রিয়েটার্স রয়েছেন, কেউ থিয়েটার আর্টিস্ট রয়েছেন, তারা বলছেন না ভারতের সাথে আমাদের একটা নেগোশিয়েবল জায়গায় আসা উচিত। তাহলে যারা ওখানে বাংলাদেশিরা অন্যরকম রাষ্ট্র, যারা ইউনুসের লোক, তারা কি ওকে গলা চিপে মেরে দেওয়া উচিত? তাই যেটা হচ্ছে অ্যাকচুয়ালি, তার জন্যই বাংলাদেশে এই বিশৃঙ্খলা।
কেউ কারোর কথা শোনে না। অভিনেতা চঞ্চল চৌধুরীকে গৃহবন্দী হয়ে থাকতে হয়। কেন? তার কারণ তিনি শেখ হাসিনার মতাদর্শে বিশ্বাস করে। কিন্তু সেইটা যদি ভারতবর্ষে হয়ে যায়, তাহলে আমার সাথে পাকিস্তান আর আফগানিস্তান আর বাংলাদেশের পার্থক্য কি রইল? আমরা ভারতবর্ষর মানুষ ইউনাইটেড আছি, আমরা পাকিস্তানের সন্ত্রাসবাদকে প্রমোট করছি না, করব না। পাকিস্তানের কেন, যে দেশই করুক, বাংলাদেশ করুক, পাকিস্তান করুক, নেপাল করুক, ভুটান করুক, অথবা ভারতের বুকে বসে থাকা কোনো স্লিপার সেল করুক, আমরা সন্ত্রাসবাদ বিরোধী অভিযানে নেমেছি এবং আমাদের টার্গেট একটাই যে সন্ত্রাসবাদকে সমূলে কিভাবে উৎপাটিত করা যায় এবং এমনভাবে প্রিভেন্ট নেওয়া যাতে আগামীতে কোনোভাবে এই ধর্মের সুরসুরি দিয়ে কোনো মানুষকে কোনো অর্গানাইজেশন ভুল না বোঝাতে পারে এবং আবার যাতে এই সন্ত্রাসবাদের বীজটা আবার বপন না হতে পারে, সেইটা দেখাটাই আমাদের সকল ভারতীয়, সকল রাজনীতিবিদ, সকল মিলিটারি, পুলিশ, প্রশাসন যারা যারা আছেন অ্যাজ আ সিটিজেন, তাদের প্রত্যেকের এটাই এখন আপকামিং একটাই এজেন্ডা।